এবং আমরা আমরা আমাদের আমাদের টিমে কয়জন আছে?
এটারই একটা পার্সপেক্টিভ। আমরা টোটাল কিন্তু পঁচিশ জন।
প্রায় আমরা পঁচিশ জন মিলে সিনেমাটা দেখতে আসছি। আমরা আসলে কোনো রেশারেশির মধ্যে যেতে চাই না। যেমন একজন, আমি আমার হিরো মানে হিরোইন, যেহেতু হিরোইনের কথাই বলি, একজন হিরোইনের ব্যাপারে নেগেটিভ কোনো কিছু হলে আরেকজন হিরোইনের ফ্যান বেস ঝাঁপিয়ে পড়ে। সো এই ঝাঁপাঝাঁপি রেশারেশির মধ্যে না গিয়ে একদম সুন্দর বন্ধুসুলভ ব্যাপার, মানে বন্ধুসুলভ আচরণ করে যদি আমরা এগিয়ে যেতে পারি না, আমাদের ইন্ডাস্ট্রি আসলে আর পেছনে তাকিয়ে থাকতে হবে না, যে একটু পেছনে দেখি তো কি হয়েছে, এটা মানে থাকতে হবে না, সামনের দিকে আমাদের লক্ষ্য থাকবে। সো এই রেশারেশিটা বাদ দিয়ে আমরা চাই যে সবাই সবার সিনেমা দেখি এবং ইন্ডাস্ট্রিটাকে বড় করি। এবং আমরা আমরা আমাদের আমাদের টিমে কয়জন আছে?
এটারই একটা পার্সপেক্টিভ। আমরা টোটাল কিন্তু পঁচিশ জন।
প্রায় আমরা পঁচিশ জন মিলে সিনেমাটা দেখতে আসছি। সো বুঝতেই হবে যে আমাদের মধ্যে সেই মানে ব্যবহারটা, সেই ইটা আছে, মানে মুভি দেখার, অন্যদের মুভি দেখার ইমপ্রেশনটা আছে, যার যার পার্সোনাল ব্যাপার
এটা এটা অন্য অন্যদের টিম, তাদের পার্সপেক্টিভ, তাদের ব্যস্ততা, তাদের শুটিং কাজ, আপনারাই বলছেন তাণ্ডব আসছে, যে যার মতো করে কাজ।
এইটা। এক্স্যাক্টলি, হ্যাঁ
আমরা হয়তো ধরেন আমাদের গানের শুটিং এর প্ল্যানিং পর্যায়ে আছি, অ্যাভেলেবেল আছি বলে আমরা দেখতে আসলাম, তাদেরটা তো আসলে তারাই বলতে পারবে।
জি।
এটাতে আমাদের কমেন্ট করা ঠিক হবে না।
এবং আমার কাছে মনে হয় এটা যার যার পার্সোনাল ব্যাপার। আমাদের কাছে মনে হয়েছে যে আমরা সিনেমা দেখব, আমরা দেখতে এসেছি, এবং তাদের কাছে যদি মনে হয় যে তারা দেখবে, এটা তাদের পার্সোনাল ব্যাপার।
আমরা নিয়ে শেষ করে দিই।
না, আমরা নিজেরাই নিজেরাই আসলে প্ল্যান করেছি, তারা আসবে বলে যে আমরা সিনেমা দেখতে আসবো তা না, আমরা নিজেরাই প্ল্যান করেছি।